নমস্কার, আমি অসীমা। আমার আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি চকলেট ফ্রুট কেক। খেতে কিন্তু ভীষণই ভালো হয় আর বানানো কিন্তু খুবই সহজ। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আপনারা খুব সহজেই এই কেকটি বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। সামনেই ক্রিসমাস, আপনারা কিন্তু এই কেকটা একবার বানিয়ে দেখতে পারেন। চলুন তাহলে চকলেট কেক রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই চকলেট কেক বানানোর জন্য আমি এখানে একটা বাটির মধ্যে অরেঞ্জ জুস নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কালো শুকনো আঙুর আর কিছু টুটি ফুটি আর কিছুটা এইরকম সাদা আঙুর ব্যবহার করেছি এখানে আমি। কিছুক্ষণ এটা ভিজিয়ে রেখে দেবো ওই মোটামুটি তিরিশ মিনিটের মতন। চলুন ততক্ষণ কেকের ব্যাটারটা তৈরি করে নিই। একটা বড় বোলের মধ্যে এক কাপ লিকুইড দুধ নিয়েছি, নর্মাল রুম টেম্পারেচারে রাখাই দুধ ব্যবহার করেছি। এক কাপ আমি চিনি নিয়েছি, চিনিটা কিন্তু গুঁড়ো করা নয়, তার জন্য কিন্তু চিনিটাকে দুধের সাথে একটু ভালো করে একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। চিনি খুব ভালোভাবে যখন মেল্ট হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ কাপ সাদা তেল, যেই তেলের মধ্যে যেন কোনো রকম গন্ধ না থাকে। আর এক চামচ দিয়েছি এখানে ভ্যানিলা এসেন্স। খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে এই মেশানোর কাজগুলো করবেন, দেখবেন কেক কিন্তু খুব সুন্দর হবে। খুব ভালো করে মিশিয়ে নেবার পর একটা ছাঁকনা নিয়েছি, তার মধ্যে আমি এক কাপ ময়দা দিচ্ছি আর হাফ কাপ দিয়েছি গুঁড়ো দুধ, আর দিয়েছি এখানে দেড় চামচ মতন কোকো পাউডার। যেহেতু চকলেট কেক বানাচ্ছি তাই কোকো পাউডারটা আমি এখানে ইউজ করেছি। সব কিছুকে খুব ভালো করে একবার চেলে নিচ্ছি যেন কোনো রকম দলা না এর মধ্যে পড়ে যায়। আর খুবই সামান্য দিয়েছি এখানে আমি দারচিনির গুঁড়ো, এতে কিন্তু এই চকলেট কেকের ফ্লেভারটা বেশ ভালো আসে। যেহেতু এখানে আমি ফ্রুট কেক বানিয়ে নিচ্ছি, এতে কিন্তু এর ফ্লেভারটা বেশ ভালো আসবে। আপনারা চাইলে কিন্তু এখানে এলাচের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। খুব ভালো করে একটু সময় নিয়েই ভালো করে মিশিয়ে নিতে হবে যেন কোনো রকম ময়দার দলা না থেকে যায়। ব্যাটার কিছুক্ষণ এইভাবেই রেস্টে থাক, ততক্ষণ চলুন কেক মোলটা রেডি করে নিই। একটা এখানে কেক মোল্ড নিয়েছি আর তার মধ্যে খুব ভালো করে প্রথমে আমি তেল ব্রাশ করে নিলাম। সামান্য একটু ময়দা দিয়ে চারদিকটা খুব ভালো করে কোট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বাটার পেপারও ব্যবহার করতে পারেন। এখানে আমি একটা ফয়েল পেপারের কন্টেনারও ঠিক একইভাবে রেডি করে নিয়েছি। এদিকে ব্যাটারের মধ্যে আমি আগে থেকে যে ফ্রুটগুলো ভিজিয়ে রেখেছিলাম সেই অরেঞ্জ জুস থেকে আমি ছেঁকে ছেঁকে কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। জুসটা কিন্তু এখানে একেবারেই দিচ্ছি না। কিছুটা কাজু বাদাম কুচি দিলাম আর এখানে অল্প একটু মোরব্বার কুচি দিয়ে দিয়েছি। খুব ভালো করে এবার মিশিয়ে নিতে হবে। আচ্ছা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখুন খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে বেকিং পাউডার আর এক চামচ দিয়েছি ভিনিগার। খুব ভালো করে এবার ভিনিগার আর বেকিং পাউডারটাকে মিশিয়ে নিতে হবে যেন কোনো রকম দলা না থেকে যায়। খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেবার কাজটা করে নিতে হবে। দেখুন খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এদিকে কিন্তু আমি এবার ব্যাটার কেক টিনের মধ্যে ঢেলে দিচ্ছি। আর ততক্ষণে গ্যাসের চুলায় কিন্তু একটা কড়াই গরম হতে বসিয়ে দিয়েছি। হাই হিটে খুব ভালো করে কিন্তু কড়াইটাকে গরম করে নিতে হবে। ব্যাটার দেখুন ঢালা হয়ে গেছে। খুব ভালো করে একটু ট্যাপ করে নিচ্ছি, তাহলে ভেতরে যে বাতাসটা থাকবে সেটা বেরিয়ে আসবে। এতে কিন্তু কেকটা খুব ভালো হবে।
এদিকে দেখুন আগে থেকে কিন্তু কড়াই গরম করেই রেখেছিলাম। কড়াইয়ের মধ্যে এবার কেক টিনটা আমি বসিয়ে দিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের আঁচ একেবারেই লো করে দেব আর ঢেকে আমি চল্লিশ মিনিট কেকটাকে বেক করে নেব। একইভাবে ফয়েল পেপারে কেকটাও কিন্তু আমি বসিয়ে দিয়েছি। ঢেকে দিয়ে এই কেকটাকেও আমি সমপরিমাণে বেক করে নেব। চলুন এখন হয়ে গেছে ত্রিশ মিনিট আর দশ মিনিট বাকি আছে। সেই সময় আমি কিছুটা ওপর থেকে টুটি ফুটি সাজিয়ে দিচ্ছি আর কিছুটা চেরি সাজিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু সাজিয়ে দিলে এটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। আর যে আগে টুটি ফুটিগুলো দিয়েছি সেগুলো তো নিচের দিকে চলে গেছে, এটা শুধু সাজানো হয়েছে দেখতে ভালো লাগার জন্য। দশ মিনিট চলুন আবারও খুব ভালো করে বেক করে নিই। দশ মিনিট পর ফিরে এলাম। দেখুন কেক কিন্তু এখানে একেবারেই রেডি হয়ে গেছে। একটা স্টিকে করে আমি দেখে নিচ্ছি কেকটা কত সুন্দরভাবে হয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি। আর এদিকে কেকটাও দেখুন একেবারেই রেডি হয়ে গেছে। দেখুন কোনো রকম কিন্তু স্টিকের গায়ে কিছু লেগে নেই, কেক কিন্তু একেবারেই রেডি। খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে, তারপর কিন্তু কেকটাকে মোল থেকে বের করতে হবে। আমি এবার একটা চামচের পিছন দিক করে আস্তে আস্তে করে একটু ঘুরিয়ে দিচ্ছি আর একটা প্লেটের মধ্যে উল্টে দেবো। দেখুন খুব সহজেই কেকটা কিন্তু ডিমোল্ড হয়ে যাবে, কোনো রকম ঝামেলাই হবে না। আপনারা কিন্তু এটা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। আর আমরা কিন্তু ছোট থেকে বড় সকলেই এই চকলেট কেক খেতে ভীষণই পছন্দ করি। এই কেকটা দেখুন খুব সহজেই উঠে এসেছে। এটা কিন্তু বানানো খুবই সহজ, অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না যে খেয়ে আপনাদের কেমন লাগলো। চলুন এবার কেকটাকে আমি কেটেও দেখিয়ে দিচ্ছি যে ভেতর থেকে কতটা সফট হয়েছে। আচ্ছা, আমার চ্যানেলে যদি আপনি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতন তাহলে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।